তো হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কাছে দেখাবো গাঁথনির। তা আমি এই গাঁথনির মাধ্যমে তোমাদের কাছে দেখাবো যে আমরা গাঁথনিতে যে ভুলগুলো করি সেইগুলো কি কি, আর কিসের জন্য গাঁথনি কেটে যায় কিংবা গাঁথনি হেলে যায়, সেইগুলো আমি তোমাদের কাছে আজকে বলবো ভিডিওটির মাধ্যমে। যে সকল মিস্ত্রি ভাইরা নতুন কাজ শিখছো তোমরা এই ভিডিওটির মাধ্যমে শিখতে পারবে। তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো।
আর বন্ধুরা, তোমাদের এখানে এখানে খেয়াল রাখতে হবে যে গাঁথার সময় যেন এই মশলাটা যদি টেনে যায় তাহলে জেনে নেবে তোমার ইট শুকনো আছে, ঠিক আছে। এই যে মশলাটা ভাঙা হয়েছে তার মানে ইটটা ভিজে আছে। যদি মশলা খুবই টেনে নেয় তাহলে জানবে যে ইটটাকে জল দিয়ে ভেজাতে হবে, তাহলে গাঁথনিটা সুন্দর হবে এবং মজবুতও হবে।
তো বন্ধুগুলো, এইখানে জিনিস খেয়াল রাখতে হবে, আমি যে গাঁথনিটা করছি সেই গাঁথনিটা যেন সুতোর লেভেলে হয়, তাহলেই গাঁথনিটা সোজা আর সঠিক হবে।
আর একটা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই গাঁথনি করাটা শেষ। এরপর বাঁশের মাচার উপরে গাঁথনি করতে হবে, তাই লেভেলটা একবার দেখে নেবো আমরা।
করে নেবো লেভেলটা একবার দেখে নেবো কীরকম কি হচ্ছে না হচ্ছে। না করো লেভেল, ঠিক আছে, পারফেক্ট।
তো বন্ধুগুলো, এইখানে আমাদের লেভেল করা হয়ে গেছে। আর তোমাদেরও এই জিনিসটা খেয়াল রাখতে হবে লেভেল করার সময়, যেন পাইপের জলটা ওই ইটের করে সমান থাকে।
তোমাদের এখানে সবসময় উলনটাকে ঠিক রাখতে হবে। দেখো উলনটা যেন ফাঁক থাকে এক সুতো।
তোমরা যারা এখানে দশ ইঞ্চি ওয়ালের মাথা বাঁধতে এখনও কীভাবে বাঁধবো সেটা ভেবে পাও না, তা দেখে নাও। দশ ইঞ্চি ওয়ালের মাথা দুটো দুটো তিন পোয়া দিয়ে তারপরে আবার একটা দশ দিতে হবে, ব্যাস। এই একটা আমি দশ দিয়ে দিলাম, হয়ে গেল। এরপর আমি উলনটা করে নেব।
তোমরা দেখো ঝ্যাঁটা মাধ্যমে গাঁথনিটা পরিষ্কার করে নিচ্ছি, কেননা গাঁথনিটা সৌন্দর্য বাড়িয়ে তুলবে। আর এরপরে যে কাজটা করতে চলেছি সেই কাজটার জন্য গাঁথনিটা এখনও অনেক অনেক বেশি ভালো লাগবে। তা তোমরা ভিডিওটি দেখতে থাকো।
এরপর গাঁথনিটা আরও সুন্দর দেখানোর জন্যে আমরা কি করব, এখানে পাটা মাধ্যমে জয়েন্টটাকে ফেলে দেবো, জয়েন্টটা কেটে দেবো, ব্যাস।
তো বন্ধুরা, আমার এই রাজমিস্ত্রির হাতের কাজ তোমাদের যদি ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সকল দর্শক বন্ধুদের এখানে জানাই এই ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।